বাবার কথাকে অগ্রাহ্য করে পারমিতাকে বিয়ে করে পারমিতার সাথে সারা জীবন থাকার প্রতিশ্রুতি দিল অংশুমান। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অংশুমানের বাবা মালা বদলের সময়ই এসে হাজির হয়। তিনি বলে যে এই বিয়ে হতে পারে না, একটা বিধবা মেয়েকে বিয়ে করবে আর আমি সেটা মেনে নেব, সেটা কখনোই সম্ভব নয়। পল্লব রায় চৌধুরীর এত নাম শুনেছি, তিনি নাকি দেবতা তুল্য, কিন্তু তিনি যে আজকে লোককে ঠকিয়ে আমার ছেলের একটা বিধবার সাথে বিয়ে দিচ্ছে, আমি তো এটা মেনে নেব না। এইসব নানা রকমের কথা বলতে থাকে। তখন পারমিতা এইসব সহ্য না করতে পেরে ওখান থেকে চলে যেতে যাবে, তখন অংশুমান পারমিতার হাত ধরে আটকে দেয়। বলে, তুমি এখান থেকে চলে যাচ্ছ কেন? তুমি জানো না এই বিয়েটা আমরা কত বাধা পেরিয়ে করতে চলেছি, আর তুমি এখান থেকে চলে যাচ্ছ। এরপর অংশুমান তার বাবা মাকে বলে, তোমরা যে এখানে আসছো আমাকে তো একবারও ফোন করে জানাওনি, আর তোমরা হঠাৎ করে এখানে চলে আসলেই বা কেন? আমি তো বাড়ি ছেড়ে চলে এসেছি, তারপরেও কেন তোমরা এখানে বিয়েটা আটকাতে এসেছো? অংশুমানের বাবা বলে যে তুই তোর নিজের নিজের বাবা মাকে এইভাবে অপমান করছিস একটা বিধবা মেয়ের জন্য। তখন মাস্টারমশাই প্রতিবাদ করে যে আমার মেয়েকে আসা থেকে আপনারা অনেক বাজে কথা বলেছেন, আমি কিন্তু সেটা মেনে নেব না। আপনারা যে অংশুর বাবা মা, সেই জন্য আপনার দিকে আমি অসম্মান করতে চাই না, কিন্তু আপনারা যদি বারবার আমার মেয়েকে অসম্মান করেন তাহলে কিন্তু আপনার দিকে আমি হাত জোড়ো করে এখান থেকে চলে যাওয়ার অনুরোধ করব। এরপর অংশুমানের বাবা অংশুমানকে বলে যে আমরা জানবো আমাদের ছেলে নেই, আমাদের ছেলে মারা গেছে। এরপর অংশুমানের মা বাবা ওখান থেকে চলে যায়। এরপরে ফুলকি তার জেঠুমনিকে বলে যে আর কি বিয়েটা হবে না? তখন জেঠুমনি বলে যে অবশ্যই বিয়ে হবে। এরপর অংশুমান আর পারমিতার সমস্ত নিয়ম মেনে বিয়েটা হয়। মাস্টারমশাই পারমিতাকে সম্প্রদান করে। এরপর বিয়েটা যখন কমপ্লিট হয়ে যায়, আগামী পর্বে দেখানো হয় অংশুমান পারমিতাকে কথা দেয় যে যতই বিপদ বাধা যাই আসুক না কেন, আমি কোনোভাবেই তোমার হাত ছাড়বো না, সারা জীবন তোমার হাত ধরে থাকবো, তোমার পাশে থাকবো। ফুলকি রোহিতকে বলে যে আমরা পেরেছি স্যার দাদা আর দিদিকে মিলিয়ে দিতে, আমরা শুধু চাই যে অংশুদা আর বৌদি যেন খুব ভালো থাকে, সুখে সংসার করে। সো বন্ধুরা, পারমিতা আর অংশুমানের বিয়েটা কি সত্যি সুখের হবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।